শীতল ষষ্ঠীর ব্রতকথা। মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অর্থাৎ সরস্বতী পূজার পরের দিনেই শীতল ষষ্ঠীর ব্রত পালন করা হয়। ব্রতের দ্রব্য ও বিধান: দই, হলুদ, কড়াই, ফল, মিষ্টান্ন ইত্যাদি। দই ও হলুদে ছোপানো সাদা সুতো ছেলে মেয়েদের হাতে পুজোর পর বেঁধে দিতে হয়। এছাড়াও আগের দিন গোটা সেদ্ধ এবং ভাত করে রেখে দিয়ে সেই ভাতে জল দিয়ে ষষ্ঠী পূজার দিন সেই ভাত আর গোটা সেদ্ধ খাওয়ার নিয়ম। ব্রতকথা। এক দেশে এক বামুন ও তার স্ত্রী বাস করতেন। বামুনের স্ত্রীর নাম ছিল বিন্দি ঠাকরুন। বিন্দি ঠাকরুনের ঠাকুর দেবতার উপর অগাধ নিষ্ঠা ছিল। সে ছেলে বউ নাতি নাতনিদের নিয়ে খুব আনন্দে দিন কাটাচ্ছিল। সে বছর ছিল মাঘ মাসের শীতল ষষ্ঠীর দিন, খুব ঠান্ডা পড়েছিল। বিন্দি ঠাকরুন শীতে কাতর হয়ে বললেন যে সে এবছর ব্রত করতে পারবে না। বিছানায় লেপ চাপা দিয়ে শুয়ে রইল। বিন্দি ঠাকরুনকে বৌমারা সবাই ডেকে ডেকে ব্রতের কথা স্মরণ করাতে লাগলো, কিন্তু বিন্দি ঠাকুরনের সেই এক কথা, আমি এই শীতে আর উঠতে পারছি না, যা করার তোমরাই করো। তিনি বৌমাদের আরও বললেন, আমার জন্য গরম জল করে দাও আর স্নান করবো, আর গরম ভাত রান্না করে দাও, খাবো। এই শীতে শীতল ষষ্ঠীর ব্রত করতে পারবো না। বৌমারা তাদের শাশুড়ির কথা মতো কাজ করলো। বিন্দি ঠাকুর রানীও গরম জলে স্নান করে গরম ভাত খেলো, অথচ এই দিন ঘরে উনুন জ্বালাবার নিয়ম না। আর তার একটু পরেই খবর এলো যে তার ঘরে আগুন ধরেছে আর তার মেয়ে জামাই পুড়ে মারা গেছে। মেয়ে জামাইয়ের শোকে বিন্দি ঠাকুরুন how how করে কাঁদতে লাগলো। সে রাতে বিন্দি ঠাকুরুন নিজের দু চোখের পাতা এক করতে না পেরে অসহায়ের মতো বসেছিল। তারই মাঝে সে শুনতে পেল কে যেন বলছে, তোর বড় অহংকার হয়েছে না, তাই তুই তাকে অবজ্ঞা করেছিস, আর তাকে অবজ্ঞা করার জন্যই আজ তোর এই দুর্দশা। তাকে যেমন অবহেলা করেছিস তেমনই এখন তার ফল ভোগ কর। এই কথা শুনে বিন্দি ঠাকুরুন কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর কাছে বারবার ক্ষমা চাইতে লাগলো। সে বলতে লাগলো, দোহাই মা ষষ্ঠী, এবারে আমায় ক্ষমা করো মা, এমন কাজ আর কখনো করবো না। বিন্দি ঠাকুরুন অনেক কাকুতি মিনতি করাতে তার উপর মা ষষ্ঠীর দয়া হলো। মা ষষ্ঠী তখন তাকে বললেন, তুই এক্ষুনি মানত কর যে সামনের বছর মাঘ মাসের শুক্লা ষষ্ঠীর দিন তোর মেয়ে জামাইয়ের কল্যাণের জন্য উপোস করবি আর আমার পুজো দিবি। জীবনে আর কখনো এমন দুর্বুদ্ধি করবি না। আর তোর মেয়ে জামাইকে এখনও দাহ করা হয়নি, শ্মশানে যাবার পথে আমার ইচ্ছায় তারা বনের ধারে মৃতদেহ ফেলে রেখে পালিয়ে গেছে। তুই আমার পুজো এখনই করে ঘটের জল আর নির্মাল্য নিয়ে গিয়ে মৃতদেহের ওপর ছিটিয়ে দে, তারা বেঁচে উঠবে। বিন্দি ঠাকুরুন মা ষষ্ঠীর আদেশ মতো বনের ধারে গিয়ে তার মেয়ে জামাইয়ের মৃতদেহ দেখতে পেল। তাদের ওপর ফুল জল ছড়াতেই তারা বেঁচে উঠল এবং বিন্দি ঠাকুরুনকে প্রণাম করলো। বিন্দি ঠাকুরুন এই দেখে খুব আনন্দ পেয়ে মেয়ে জামাইকে সঙ্গে করে বাড়িতে নিয়ে এলো। পরের বছর বিন্দি ঠাকুরুন মা ষষ্ঠীকে দেওয়া কথা অনুযায়ী শুক্লপক্ষের ষষ্ঠীর দিন উপোস করে শীতল ষষ্ঠীর ব্রত পালন করলো। সেই থেকে শীতল ষষ্ঠীর ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। এই ব্রত পালন করলে সংসারের মধ্যে থেকেও শোক তাপ পেতে হয় না। এই ব্রত কথা শিল ষষ্ঠীর ব্রত নামেও পালন করা হয়ে থাকে। সেক্ষেত্রে শিলের মধ্যে তেল হলুদ ছোপানো সুতো দিয়ে আর হলুদ কাপড় দিয়ে শিলটিকে ঢেকে পুজো করা হয়।